হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো খুব সহজে কীভাবে আপনার একটি ভিজিটিং কার্ড তৈরি করবেন। ভিজিটিং কার্ড তৈরি করবেন, প্রথমে আমরা সাইজটি দিয়ে দিলাম, সাইজটি দিলাম 1050, আরেকটি দিয়ে দিলাম 600। আমাদের সাইজটি দেওয়ার পর অবশ্যই আমাদের একটি সুন্দর একটি চলে আসছে। তারপর আমরা লিখব, আমরা আমাদের কাঙ্ক্ষিত কাজগুলো শুরু করবো। আমাদের প্রথমে আমরা একটি শেপ নিয়ে নিলাম। শেপটি নেওয়ার পর ছোটো বড় করে নিচ্ছি, যেরকম আমাদের একটি ভিজিটিং কার্ড তৈরি করার জন্য আমাদের প্রয়োজন হবে সেরকম চেষ্টা করতেছি। আপনার এখন দেখতেই পাচ্ছেন আমাদের একটি শেপ নিয়ে নিলাম, আর একটি শেপ কপি করতে হবে। সাইজটা গুছ করে নিলাম, যেখানে বসানো ওই জায়গায় বসিয়ে নিলাম। তারপর একটা কপি করে নিলাম। কপি করার পর আর এটার উপর একটা কালার দিতে হবে। কালারটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন আমরা কালারটা দিয়ে দিয়েছি। কালারটা দেওয়ার পর আমি বসাই নেব। বসিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন বসে গেছে, নির্দিষ্ট স্থানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর তারপর আমি আরও একটি শেপ নেব। শেপটি নেওয়ার পর আমাদের কেটে নেব। কেটে নেওয়ার জন্য আমি এটা আরও একটি বড় করে নিলাম। বড় করে অ্যাডজাস্টে ক্লিক করে দিলাম, হয়ে গেছে অ্যাডজাস্ট। তারপর দুটো অ্যাডজাস্ট করে নেব। অ্যাডজাস্ট করার জন্য ওকে, আমাদের অ্যাডজাস্ট হয়ে গেছে। তারপর আমরা দেখতেই পাচ্ছেন আমাদের কেটে গেছে। কেটে যাওয়ার পর দেখতে পারছেন ওকে, আমাদের যে কাঙ্ক্ষিত যে শেপটি প্রয়োজন ছিল সেই শেপটি পেয়ে গেছি। তারপর শেপটি পাওয়ার পর আরও কিছু শেপ লাগবে। ও দুটো লক করে দিলাম। লক করার কারণ নাড়াচাড়া করে, যার জন্য আমি লক করে দিলাম। তারপর আরও একটি শেপ নিয়ে নিলাম। শেপটার কিছু কালার দিয়ে দিলাম। কালারটা দেওয়ার পর একটু ছোটো বড় করে নিচ্ছি। আমি কালারটা একটু গাঢ় লাল না দিয়ে একটু মোটা মিডিয়াম লালটা দিয়ে দিলাম। তারপর লালটা দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমাদের যে রকমের ভিজিটিং কার্ড তৈরি করতে হবে, আমরা একটা সুন্দর একটি ভিজিটিং কার্ড তৈরি করব। তারপর নিচে দিয়ে দিলাম। নিচে দেওয়ার কারণে দেখতেই পাচ্ছেন সুন্দর একটি ভিজিটিং কার্ড হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তারপর আরও কিছু শেপ লাগবে, আমাদের শেপটা এখনই নিয়ে নেব। শেপটি নেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমি আর একটু শেপ নিয়ে নিলাম। শেপটি নেওয়ার পর কিছুটা গোল গোল অপশনের মতো করতেছি, গোল অপশন করতেছি, দেখতেই পাচ্ছেন গোল করে নিলাম। গোল করার পর তারপর আমি আরও একটি শেপ নেব। শেপটি নিয়ে কেটে নেব। দেখতেই পাচ্ছেন আমরা আরও একটি শেপ নিয়ে নিলাম। শেপটি নেওয়ার পর তারপর ওই অপশনটাকে কেটে দেবো, যার জন্য আমি দুটো অ্যাডজাস্ট করে দেবো। অ্যাডজাস্ট করে নিলাম, অ্যাডজাস্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমাদের অ্যাডজাস্ট হয়ে গেছে। অ্যাডজাস্ট হওয়ার পর কেটে দেবো। কেটে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন কাটা হয়ে গেছে। আমি এখন ছোটো বড় করে যেখানে বসানো ওই জায়গায় বসিয়ে দিতেছি। দেখতেই পাচ্ছেন আমরা খুব সহজে একটি ভিজিটিং কার্ড তৈরি করতেছি। আর এই ভিজিটিং কার্ডটা তৈরি করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ। পিক্সেল অ্যাপটি খুব সহজেই প্লে স্টোরে পেয়ে যাবেন, প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমরা পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে নিয়েছি আগে, যার জন্য আমাদের আর ডাউনলোড করার প্রয়োজন নেই। অবশ্যই আপনারা পিক্সেল অ্যাপটাই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তারপর আমরা একটি লোগো নিয়ে নেব, লোগোটা বসিয়ে দেব। যার জন্য আমরা লোগোটা খুঁজতেছি। লোগোটা খোঁজার পর আমরা লোগোটা বসিয়ে দেব। আমার কাঙ্ক্ষিত লোগোটা পেয়ে গেছি। কাঙ্ক্ষিত লোগোটা পাওয়ার পর আমরা লোগোটা বসিয়ে দেব। যার জন্য আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেবো। সাদা যে ব্যাকগ্রাউন্ডটা ওটা রিমুভ করার জন্য ব্যাকগ্রাউন্ড অপশন ক্লিক করলাম। ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে।
ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়ার পর দেখতেই পারছেন আমরা ছোটো বড় করে কেটে নিতেছি। দেখতেই পারছেন আমরা কেটে নিয়ে এসেছি। খুব সুন্দর একটি ভিজিটিং কার্ড তৈরি করতেছি। আপনারা আমার মতো করে পিক্সেল অ্যাপের মাধ্যমে একটি ভিজিটিং কার্ড তৈরি করতে পারেন। আপনার প্রতিষ্ঠান কিংবা অফিসের যে কোনো একটি ভিজিটিং কার্ড তৈরি করতে পারেন। ওকে, আমি একটি এবি লিখতেছি, দেখতেই পাচ্ছেন এবি লিখছি। এটা ছোট একটা ফুল নাম না দিয়ে একটি ছোট্ট একটা এবি দিয়ে দিলাম। এবির নিচে আবার ফুল মিনিংটা দিয়ে দেবো যাতে লোগোটা খুব সুন্দর হয়, যার জন্য আমি কিছু ফন্ট দিয়ে দিতেছি। দেখতেই পাচ্ছেন আমি কি ফন্ট দিয়ে দিচ্ছি। ফন্টটা দেওয়ার পর কালার চুজ করব। কালার ওটাই থাকবে, যার জন্য কালার চুজ করে আবুল মাল এবির পূর্ণরূপটা আমরা দিয়ে দিচ্ছি। নিচে দেখতেই পাচ্ছেন আবুল মাল দিয়ে দিচ্ছি। ওকে, তারপর আমরা ফন্টটা আমাদের চুজ করতে হবে, যার জন্য আমি এটা ফন্ট দিয়ে দিতেছি। দেখতেই পাচ্ছেন আমি ফন্ট দেওয়ার পর তারপর আমাদের প্রয়োজন হবে কালারটা দিয়ে দেবো। কালারটা বেছে নিচ্ছি, কালারটা দিতেছি। কালারটা দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমরা কালারটা খুঁজে বের করছি কালারটা। ওকে, আমাদের কালার হয়ে গেছে। তারপর আরও কিছু টেক্সট লিখতে হবে, যার জন্য আমরা আরও কিছু টেক্সট লিখতেছি। আমি এটা নাম দিয়ে দিতেছি। আমি ইংলিশে করতেছি সব। আপনারা চাইলে আপনারা আপনাদের মন মতো বাংলা বা ইংলিশ যেটা ভালো লাগে ওরকম লেখা লিখে দেবেন, বা আপনার প্রতিষ্ঠানের নাম বা যেটাই ভালো লাগে, বা আপনার প্রতিষ্ঠানে কর্মরত জন ব্যক্তি ওই ব্যক্তির নাম লিখে দিতে পারেন। আমি আকাশ হাওলাদার দিয়ে দিচ্ছি। আকাশ হাওলাদারের পর আমি কালার দিয়ে দেবো। কালার দেওয়ার পর কিছু একটা ফন্ট দিয়ে দেবো। আমাদের একটি সুন্দর ফন্ট দিয়ে দেবো, ইংলিশ ফন্ট। আমি কালারটা খুঁজে নিয়েছি, এখন একটা ইংলিশ ফন্ট বিছিয়ে দিতেছি। তারপর আমরা দেখতেই পাচ্ছেন আমরা একটি বসিয়ে ফেলেছি। তারপর আরও একটি টেক্সট নিয়ে নেব। তারপর যে আমাদের পদবি, মানে যে পদে চাকরি করে, যেমন ম্যানেজার, যারা আপনার যেটা ভালো লাগে ওরকম লেখছি ওয়ান ম্যান। আমি একটি নির্দিষ্ট করে দিইনি, আমি একটি দিচ্ছি ওয়ান ম্যান লিখে দিচ্ছি। আপনারা আপনাদের যদি ম্যানেজার হয় ম্যানেজার যেটাই হোক সেটা ভিজিটিং কার্ডে নামটা লিখে দেবেন। দেখতেই পারছেন আমি ওয়ান ম্যান দিয়ে তারপর আমরা ফন্ট দিয়ে দিছি। ফন্ট দেওয়ার পর দেখতেই পারছেন কিছুটা ছোটো বড় করে দিচ্ছি। এটা ছোটোই থাকে, যার জন্য আমরা ছোটো করে দিচ্ছি, আপনারাও ছোটো করে দেবেন। তারপর আমি আরও একটি ফন্ট নিয়ে নিলাম। আমাদের শেপ নিয়েছিলাম, কিন্তু শেপটা আমাদের প্রয়োজন নেই, যার জন্য শেপটি নেব না। তারপর শেপটি না নিয়ে কিছু আমি এখন কী করবো, আমাদের ঠিকানাটা দিয়ে দেবো, আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা। আপনি আপনার প্রতিষ্ঠান ঢাকা বাংলাদেশ লিখে দিচ্ছি। আমি যেটা ভালো লাগে সেরকম একটা লিখে দিচ্ছি, আপনারাও আপনাদের মন মতো লিখে দেবেন। ওকে, লেখা হয়ে গেছে। তারপর আমরা কালার দিয়ে দেবো। কালারটা দেওয়ার পর আমরা ফন্ট দিয়ে দেবো। আমার কাছে যে কালারটা ভালো লাগে ওরকম কালার দিয়ে দিচ্ছি। আপনার তারপর আমরা একটা ফন্ট দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন আমরা কালারটা দিয়ে দিচ্ছি।
কালারটা দেওয়ার পর তারপর আমি আরও কিছু টেক্সট লিখবো। তারপর দেখতেই পাচ্ছেন আমি ফন্টটা দিয়ে দিচ্ছি, যেরকম আমার ভালো লাগে এরকম একটা ফন্ট দিয়ে দিচ্ছি। আপনি আপনার মন মতো একটি ফন্ট দিয়ে দেবেন। ফন্টটি দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমি কিছু ফন্ট দিচ্ছি যে আমার কাছে ভালো লাগে না। তারপর আর একটি ফন্ট দিয়ে দিলাম, আমি ঢাকা বাংলাদেশ লিখে দিচ্ছি, আপনি আপনার নির্দিষ্ট স্থানটা লিখে দিবেন। তারপর দেখতেই পাচ্ছেন আমি আরও একটি কপি করে নিলাম। কপি করে আমি ওই ফন্টের মাধ্যমে একটা মোবাইল নাম্বার দিয়ে দিলাম। আপনি আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিলাম, যে কোনো একটা মোবাইল নাম্বার দিয়ে দিতেছি। অবশ্যই আপনার যে মোবাইল নাম্বার প্রয়োজন হবে এরকম মোবাইল নাম্বার দিয়ে দেবেন। ওকে, মোবাইল নাম্বার দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমি কালার দিয়ে দেবো। কালারটা যে কোনো একটা ভালো কালার লাগে, আমার যে কালারটা ভালো লাগে ওরকম একটা কালার দিয়ে দিয়েছি। আপনার আপনার মতো একটা কালার দিয়ে দেবেন। ওকে, কালার দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার বেঁকিয়ে যাচ্ছে, যার জন্য আমি সোজা সোজা করে নিয়েছি। সোজা করে নিয়ে যেখানে আমার ভালো লাগে ওরকম বসিয়ে দিলাম। ওকে, তারপর আরও একটি টেক্সট নিয়ে নিলাম, আমি আমার জিমেল অ্যাকাউন্টে দিয়ে দিলাম। আপনি আপনার জিমেল অ্যাকাউন্ট বা আপনার যেরকম প্রয়োজন ওরকম দিয়ে দেবেন। ওকে, দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি দিতেছি। আমি আমার কাছে যেরকম ভালো লাগে ওরকম দিয়ে দিতেছি। আপনি আপনার জিমেলটা দিয়ে দেবেন। জিমেলটা দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমাদের জিমেল দেওয়া হয়ে গেছে। ওকে, তারপর নির্দিষ্ট স্থানে বসিয়ে দেবেন। তারপর ছোটো বড় করে আমি ছোটো করে দিয়ে দিলাম। ছোটো করার পর তারপর আমরা কালারটা দেবো। কালারটা দেওয়ার পর দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, ওকে, কালারটা আমি কালার আগে আমি একটু কি ফন্টটা দিয়ে দিচ্ছি। ফন্টটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি ফন্টটা দিয়ে দিচ্ছি, ফন্টটা দিচ্ছি। ফন্টটা দেওয়ার পর আমি একটি কালার দিয়ে দেবো। কালারটা দিয়ে দিচ্ছি। ওকে, কালার দেওয়ার পর আমাদের এটি নির্দিষ্ট একটা ভিজিটিং কার্ড তৈরি হয়ে গেছে। আর ভিজিটিং কার্ডটা আপনাদের কাছে যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিজিটিং কার্ড কিংবা আপনাদের যেটা ভালো লাগে ওরকম কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেবেন, আমি এরকমের ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো। Okay, thank you for watching. আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য আপনাদের ধন্যবাদ। আরও পরবর্তীতে আপনাদের সুন্দর সুন্দর ভিডিও পেয়ে পাবেন এরকমের আশা করি ইনশাআল্লাহ। Thank you for watching. ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, ও আমাদের সেভ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমাদের কাঙ্ক্ষিত সেই ভিজিটিং কার্ডটি তৈরি হয়ে গেছে। আবার দেখা হবে। ওকে, আসসালামু আলাইকুম।